আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা জানব ইংরেজি A দিয়ে প্রয়োজনীয় শব্দের অর্থ। অ্যাপল, অ্যাপল অর্থ আপেল। অ্যাপল, অ্যাপল অর্থ আপেল। অ্যানিমল, অ্যানিমল অর্থ পশু। অ্যানিমল, অ্যানিমল অর্থ পশু। অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। এয়ার, এয়ার অর্থ বাতাস। এয়ার, এয়ার অর্থ বাতাস। আর্ট, আর্ট অর্থ শিল্প। আর্ট, আর্ট অর্থ শিল্প। আর্ম, আর্ম অর্থ হাত। আর্ম, আর্ম অর্থ হাত। অ্যান্ড, অ্যান্ড অর্থ এবং। অ্যান্ড, অ্যান্ড অর্থ এবং। এইজ, এইজ অর্থ বয়স। এইজ, এইজ অর্থ বয়স। আন্ট, আন্ট অর্থ আন্টি। আন্ট, আন্ট অর্থ আন্টি। এক্স, এক্স অর্থ কুটার। এক্স, এক্স অর্থ কুটার। এইম, এইম অর্থ লক্ষ্য। এইম, এইম অর্থ লক্ষ্য। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ। অ্যাকোয়ার্ড, অ্যাকোয়ার্ড অর্থ বিশ্রী। অ্যাকোয়ার্ড, অ্যাকোয়ার্ড অর্থ বিশ্রী। আউফুল, আউফুল অর্থ অত্যন্ত খারাপ। আউফুল, আউফুল অর্থ অত্যন্ত খারাপ। অ্যাওয়ার, অ্যাওয়ার অর্থ সচেতন। অ্যাওয়ার অর্থ সচেতন। অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ অর্থ মনোযোগী। অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ অর্থ মনোযোগী। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ অর্থ ব্যবস্থা করা। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ অর্থ ব্যবস্থা করা। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল অর্থ ফেরেস্তা। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল অর্থ ফেরেস্তা। অ্যাক্টর, অ্যাক্টর অর্থ অভিনেতা। অ্যাক্টর অর্থ অভিনেতা। এ অথবা এন এর অর্থ হচ্ছে একটি। এ অথবা এন এর অর্থ হচ্ছে একটি। অ্যাবাউট, অ্যাবাউট অর্থ সম্পর্কে। অ্যাবাউট, অ্যাবাউট অর্থ সম্পর্কে। অ্যাবসেন্স, অ্যাবসেন্স অর্থ অনুপস্থিত। অ্যাবসেন্স অর্থ অনুপস্থিত। অ্যাড্রেস, অ্যাড্রেস অর্থ ঠিকানা। অ্যাড্রেস, অ্যাড্রেস অর্থ ঠিকানা। অ্যাবভ, অ্যাবভ অর্থ উপরে। অ্যাবভ, অ্যাবভ অর্থ উপরে। অ্যাব্রোড, অ্যাব্রোড অর্থ বিদেশি। অ্যাব্রোড, অ্যাব্রোড অর্থ বিদেশি। অ্যাফ্রেড, অ্যাফ্রেড অর্থ ভীত। অ্যাফ্রেড, অ্যাফ্রেড অর্থ ভীত। অ্যাডভাইস, অ্যাডভাইস অর্থ উপদেশ। অ্যাডভাইস, অ্যাডভাইস অর্থ উপদেশ। এগেইন, এগেইন অর্থ আবার। এগেইন, এগেইন অর্থ আবার। অ্যাগ্রি, অ্যাগ্রি অর্থ রাজি হওয়া। অ্যাগ্রি, অ্যাগ্রি অর্থ রাজি হওয়া। অ্যাপোস্টেসি, অ্যাপোস্টেসি অর্থ দল ত্যাগী। অ্যাপোস্টেসি, অ্যাপোস্টেসি অর্থ হচ্ছে দল ত্যাগী।
অ্যামোর, অ্যামোর অর্থ গোপন প্রেম। অ্যামোর, অ্যামোর অর্থ গোপন প্রেম। আফটার, আফটার অর্থ পরে। আফটার, আফটার অর্থ পরে। এগেনস্ট, এগেনস্ট অর্থ বিরুদ্ধে। এগেনস্ট, এগেনস্ট অর্থ বিরুদ্ধে। অ্যারো, অ্যারো অর্থ তীর চিহ্ন। অ্যারো, অ্যারো অর্থ তীর চিহ্ন। অ্যাপ্লাই, অ্যাপ্লাই অর্থ আবেদন করা। অ্যাপ্লাই, অ্যাপ্লাই অর্থ আবেদন করা। অ্যাশ, অ্যাশ অর্থ গাধা। অ্যাশ, অ্যাশ অর্থ গাধা। অ্যাংরি, অ্যাংরি অর্থ রাগী। অ্যাংরি, অ্যাংরি অর্থ রাগী। আর্টিস্ট, আর্টিস্ট অর্থ শিল্পী। আর্টিস্ট অর্থ শিল্পী। অ্যাবল, অ্যাবল অর্থ যোগ্য। অ্যাবল, অ্যাবল অর্থ যোগ্য। অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল অর্থ কোণ। অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল অর্থ কোণ। অ্যাহেড, অ্যাহেড অর্থ সামনে। অ্যাহেড অর্থ সামনে।